বন্ধুরা, তোমরা কি কখনো গ্যাস ওভেনে টুথপেস্ট দিয়ে দেখেছো কি হতে পারে? আর তার সাথে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য জানা অজানা আর নিত্য প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। বন্ধুরা, এই টিপসগুলো ফলো করলে কিন্তু দেখবে তোমাদের প্রত্যেকটা গৃহিণীর ঘন্টার কাজ কতটা দ্রুত হয়ে যায়। আর তোমরা কিন্তু গৃহিণীরা নিজেদের কাজ করে নিজেদের জন্য কিছুটা হলেও সময়ও বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম আমার কি টিপস থাকছে। তো বন্ধুরা, আজকের প্রথম টিপস দেখো, এখন তো গরমের সময়, আর এই গরমের সময় কিন্তু আমরা প্রত্যেকটা বাড়িতেই করলা ভাজি খেয়ে থাকি। তো অনেকেই আছে কিন্তু করলা ভাজি খেতে চায় না, কিন্তু বন্ধুরা দেখো, তেতো জিনিসটা কিন্তু সবসময় আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো সেইভাবে করলাটা কিন্তু যারা খেতে চায় না, অনেকটা পরিমাণে তেতো লাগে, তাদের জন্য বন্ধুরা আজকে আমার এই টিপসটা, কি করলে তোমাদের করলা একেবারে তেতো হয়ে যাবে না। বন্ধুরা, এখানে দেখো আমি কিন্তু একটা পাত্রে করলাগুলো নিয়ে নিয়েছি, আর এটাতে কিছুটা পরিমাণে জল দিয়েছি। আর দেখো এবার কিন্তু লবণ দিয়ে এই যে করলাটা আছে এটা কিন্তু খুব ভালো করে কিন্তু আমি চটকে চটকে নিচ্ছি। তো এই করলাটাকে কিন্তু ভালো করে চটকে নেওয়ার ফলে তো এটার ভিতরে যে তেতো রসটা ছিল সেটা কিন্তু বন্ধুরা বের হয়ে যাবে। আর সেটা বের হয়ে কেমন কালার হয়েছে তোমাদেরকে কিন্তু আমি সেটাও দেখাবো। এই যে সবুজ ধরনের দেখবে যে একটু তোমরা যদি ভালো করে চটকিয়ে নাও লবণটা দিয়ে, বা হচ্ছে তোমরা 15 মিনিট রেখে বা 5-6 মিনিট রেখেও কিন্তু তোমরা এটাকে পরবর্তীতে চটকে নিতে পারো। যেহেতু আমি video করছি তার জন্য কিন্তু তোমাদেরকে দেখো আমি সাথে সাথেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো যে সবুজ রংটা বের হয়েছে, এটার জন্যই কিন্তু বন্ধুরা তেতো হয়। এই জলটা যখন তোমরা ফেলে দেবে বা পরবর্তীতে আবার যখন করলাটাকে ভালো করে ধুয়ে নেবে, তখন দেখবে তোমাদের করলাটা কিন্তু একেবারেই তেতো লাগবে না। আশা করবো এই টিপসটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু সদ্য রান্না করা শিখেছে, শাক সবজি এগুলো কিন্তু রান্না করতে তাদের কাছে একটু কঠিন ব্যাপার বলে মনে হয়। বিশেষ করে অনেক গৃহিণীরা আছে যারা কিন্তু এই জিনিসটা জানে না যে লাল শাকটা রান্না করার সময় যদি লাল শাকের ভিতরে হলুদটা দেওয়া হয় তাহলে কিন্তু কখনোই লাল শাকের যে লাল একটা কালার থাকে সেটা একেবারেই থাকে না। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কি করবে, যখন লাল শাকটা রান্না করবে শুধুমাত্র লবণটা দিলেই হবে, হলুদ দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন হবে না। যদি তোমরা হলুদ দিয়ে থাকো তাহলে দেখবে তোমাদের কিন্তু এই লাল শাকটার কালার একেবারে লাল থাকবে না, সেটা কিন্তু একটা অন্যরকম কালার হয়ে যাবে। তাই এটা অনেক গৃহিণীরাই কিন্তু জানো না, যারা নতুন আছো তারা তো একেবারেই জানো না, তো তাদের জন্য কিন্তু এই টিপসটাও খুবই বেশি উপকারী। যদি এই টিপসটাও তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলেও অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তো চলো বন্ধুরা, তারপরে চলে যাব আমার পরবর্তী টিপসে।
এবারে টিপস দেখো, এই যে এঁচোড় নিয়ে হবে। বন্ধুরা, আমি কিন্তু এঁচোড় রেখে দিয়েছিলাম, তো অনেক দিন পর্যন্তই কিন্তু দেখো এঁচোড়টা আমি সংরক্ষণ করে এইভাবেই খাচ্ছি। তো এখানে এঁচোড়টা তোমরা দেখতেই পাচ্ছ যে আমার কিন্তু অর্ধেকের বেশি কিন্তু শেষ হয়ে গিয়েছে, কারণ এটা রেখে দিয়েছিলাম যখন এঁচোড়ের সময়টা শেষ হয়ে যাবে তখন যেহেতু খাওয়া যায় তার জন্যই। অনেকে কিন্তু জানো না যে কিভাবে এঁচোড়টা সংরক্ষণ করতে হয়। আমার এই চ্যানেলে কিন্তু অলরেডি video দেওয়া আছে, তোমরা যদি চাও সেটা দেখে নিতে পারো। আর এখানে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিতে চাই, দেখো আমার এঁচোড়টা কিন্তু আজ অনেক দিন হয়ে গিয়েছে রেখে দিয়েছি। তো এঁচোড়টা আমি যেরকম রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে ঠিক সেরকমই কিন্তু আছে। কি করেছিলাম, এঁচোড়টাকে হালকা করে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে এরকম কৌটাই করে বা হচ্ছে তোমরা যে কোনো প্যাকেটে করে কিন্তু এগুলো রেখে দিতে পারো। তাহলে দেখবে বন্ধুরা কখনোই কিন্তু তোমাদের এঁচোড়টা নষ্ট হবে না। কারণ অনেক সময় দেখা যায় তোমরা যদি একটু পরিমাণে জলে ভাপিয়ে না নাও তাহলে কিন্তু নর্মালে রেখে দিলে এঁচোড়টা একটু পেকে পেকে যায়, মানে হচ্ছে এঁচোড়টা একেবারে নরম হয়ে যায়। কিন্তু এইভাবে যদি তোমরা জলে একটু ভাপিয়ে তারপরে যদি তোমরা ডিপ ফ্রিজে রেখে দাও, দেখো এঁচোড়টা আমি যেরকম রেখেছিলাম সেরকমই আছে। আর এটার স্বাদ কিন্তু কোনোভাবেই চেঞ্জ হবে না, সেই একই রকম স্বাদও কিন্তু থাকবে। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই ঝিঙ্গাগুলো নিয়ে। দেখো এই যে যে ঝিঙ্গাগুলো আছে, অনেক গৃহিণীরা আছে যারা কিন্তু আমরা ঝিঙ্গাটা বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় দেখা যায় ঠিকঠাক মতো কিন্তু ইজিভাবে কাটতে পারি না, বা হচ্ছে খোসাটা আমরা ছাড়াতে পারি না। কিন্তু বন্ধুরা তোমাদের কাছে যদি এরকম ধরনের একটা পিলার থাকে তাহলে তোমরা দেখতে পারবে যে তোমাদের এই যে যে ঝিঙ্গাটা আছে এটার খোসাটা ছাড়ানো কতটা ইজি হবে। তো এখানে দেখো এই যে যে ঝিঙ্গাটা আছে সেই ঝিঙ্গাটার কিন্তু আমি এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে খোসা ছাড়ানো কিন্তু খুবই ইজিভাবে তোমরা ছাড়িয়ে নিতে পারবে, আর খোসাতে কিন্তু একেবারে বেশিও থাকবে না। অনেক সময় দেখা যায় আমরা যখন বটি দিয়ে আর কি তোমার এরকম ঝিঙ্গাটা খোসাটা ছাড়াই, তো অনেক সময় কিন্তু অনেকটা পরিমাণ তোমার খোসার সঙ্গে রয়ে যায়। তো সেইভাবে তোমরা যদি এইভাবে এরকম একটা পিলারের সাহায্যে এরকম চিচিঙ্গাগুলো যদি ছাড়িয়ে নাও তাহলে দেখবে দেখো খোসাতে কিন্তু একেবারে অল্প পরিমাণে গিয়েছে, একেবারে কিন্তু খোসাটা পাতলা। তো সেইভাবে তোমরা এরকম একটা পিলার দিয়ে কিন্তু চিচিঙ্গা কেটে তারপরে কিন্তু ছুরির সাহায্যে তোমরা যেভাবে রান্না করতে চাও সেইভাবে কিন্তু কেটে নিতে পারো। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এই যে যে সিঙ্কটা থাকে এই সিঙ্কে তো আমরা রোজ প্রত্যেকটা গৃহিণীরা নানান ধরনের কাজবাজ করে থাকি। যেরকম ধরো থালা বাসন পরিষ্কার করা থেকে শুরু করে মাছ মাংস ধোয়া সব কিছুই কিন্তু আমরা এখানে করে থাকি। দেখো ভিতরটা কিন্তু অনেকটা তেল তেলে বা তৈলাক্ত হয়ে থাকে। এই যে দেখো যেরকম মাছ ধুলে মাছের আঁশটাও কিন্তু অনেক সময় এদিকে সেদিকে লেগে থাকে বা হচ্ছে তেলটা কিন্তু কোনোভাবে যেতে চায় না। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখাবো, দেখো এরকম ধরনের যে টুথপেস্টটা থাকে দেখো সেই টুথপেস্ট যদি তোমরা এইভাবে হচ্ছে সিঙ্কে দিয়ে দাও, অবশ্যই কিন্তু বন্ধুরা তোমাদেরকে এখানে হোয়াইট টুথপেস্ট নিতে হবে, তাহলে দেখতে পারবে তোমাদের এটা কিন্তু খুবই ভালো কাজ হবে। তো এই যে দেখো আমি কিন্তু টুথপেস্টটা লাগিয়ে দিয়েছি। তারপরে কিন্তু দেখো এখানে হালকা করে একটু জল দিতে হবে, যেহেতু যদি এটা শুকনা থাকে তাহলে কিন্তু এটা কোনোভাবেই তুমি এরকম স্টিলের মাজনি দিয়ে ঘষলে সেটা কিন্তু ঘষা হবে না। তো সেইভাবে তোমরা হালকা করে আগে থেকে একটু ভিজিয়েও নিতে পারো, নেওয়ার পরে এইভাবে হচ্ছে তোমরা স্টিলের মাজনিটা দিয়ে খুব ভালোভাবে ঘষে নেবে। বন্ধুরা এইভাবে খুব ভালোভাবে ঘষে নেওয়ার ফলে কিন্তু দেখবে তোমাদের সিঙ্কটা একেবারে চকচকে হয়ে যাবে। খুবই সুন্দর করে কিন্তু তোমরা এটা পরিষ্কার করে নিতে পারবে, কোনো রকম কোনো কিন্তু অন্য কিছু দেওয়ার প্রয়োজন হবে না। জাস্ট এরকম টুথপেস্ট দিয়েই কিন্তু ঘষা দিলে তোমাদের সিঙ্কটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা টুথপেস্ট দিয়ে কিন্তু আমরা নানা ধরনের জিনিসপত্র পরিষ্কার করতে পারি, যে কোনো স্টিলের জিনিস কিন্তু টুথপেস্ট দিয়ে খুবই ভালো পরিষ্কার হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপরে কিন্তু আমরা আমাদের কিচেনের কড়াই, তারপরে নানান ধরনের বাসনপত্রও কিন্তু আমরা এই টুথপেস্ট দিয়ে পরিষ্কার করতে পারি। টুথপেস্টে কিন্তু আমাদের যে কোনো জিনিস পরিষ্কার হয় খুবই দ্রুত। তো সেইভাবে দেখো আমি কিন্তু ঘষে নিয়েছি, আর এবার কতটা সুন্দর হয়েছে এই সিঙ্কটা পরিষ্কার করা, একবার ভালো করে দেখে নাও। তো বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের যে গ্যাস ওভেনটা থাকে যেটাতে আমরা রান্নাবান্না করে থাকি, দেখবে যে অনেক সময় হয় কি যে গ্যাস ওভেনটা দিয়ে ঠিকঠাক মতো কিন্তু তোমার যে আগুনটা আছে সেটা কিন্তু বের হয় না, বা হচ্ছে দেখবে অনেক সময় লাল আগুন বের হয়, যেটাতে কিন্তু আমাদের হাঁড়ি পাতিলে অনেক সময় লাল আগুন বের হতে আমাদের হাঁড়ি পাতিলে কিন্তু অনেক সময় কালি পড়ে যায়, বা হচ্ছে এই যে বার্নারটা আছে সেটা কিন্তু আমরা ঠিকঠাকভাবে সেট করতে পারি না। কিন্তু বন্ধুরা আমি এবার তোমাদেরকে দেখাবো, তোমাদের যদি কখনো এরকম বার্নার থেকে লাল আগুন বের হয় বা হচ্ছে যদি কখনো তোমাদের এরকম বার্নারটা ঠিকঠাকভাবে যদি সেট না হয়, তাহলে তোমরা কিভাবে বার্নারটাকে খুব সুন্দরভাবে সেট করতে পারবে আর কখনোই কিন্তু লাল আগুন বের হবে না কি করলে, সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে টুথপেস্ট। বন্ধুরা টুথপেস্ট এখানে নিয়েছি কেন দেখো, এখানে কিন্তু অন্য কোনো জিনিস নিলে কাজ হবে না, এখানে তোমাদেরকে টুথপেস্টটাই নিতে হবে। কারণ টুথপেস্টটা তো যদি তোমরা বার্নারে এইভাবে দিয়ে দাও, পরে যদি এটাকে সেট করে দাও দেখবে এটা খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে যাবে। আর অনেক সময় দেখা যায় লাল আগুনটা বের হওয়ার কারণ হচ্ছে তোমাদের বার্নারে যদি ময়লা থাকে বা হচ্ছে তোমাদের বার্নারটা যদি ঠিকঠাকভাবে সেট না হয়ে থাকে, তার জন্যই কিন্তু তোমাদের এই লাল আগুনটা বের হয়। আর সঠিকভাবে কিন্তু দেখবে বন্ধুরা আগুনটা অনেক সময় বেরও হয় না। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি টুথপেস্টটা, যেখানে আর কি বার্নারটা সেট হবে সেখানেই কিন্তু টুথপেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর এই টুথপেস্টটা এবার দেওয়ার পরে এটাকে আমি দেখো এই যে আমার গ্যাস ওভেনটা আছে সেখানে কিন্তু এইভাবে স্বাভাবিকভাবে কিন্তু আমি সেট করে দিয়েছি। তো চলো বন্ধুরা আমি এবার তোমাদেরকে আগুনটা জ্বালিয়ে দেখাবো যে এবার দেখো তোমাদের আগুনটা কতটা সুন্দর দেখো বের হচ্ছে। ইজিভাবেই কিন্তু যখন তখন তোমাদের আগুনটা এইভাবে যদি তোমরা সেট করে নিতে পারো খুবই সহজে কিন্তু সেট হয়ে যাবে।
তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটা তোমাদের অনেক বেশি উপকারে এসেছে। যদি আমার video টা ভালো লেগে থাকে বা আমার কোন টিপসটা তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।